সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে গিয়ে আমাদের বিপদে ফেলে গেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার ২৬ জানুয়ারি দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলার বেগুনবাড়ি ইউনিয়নের বিডি উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচনী গণসংযোগে তিনি একথা বলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঠাকুরগাঁও ১ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, আগে নৌকা আর ধানের শীষ ছিল, ধানের শীষ ও নৌকার মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হতো, এখন আর নৌকাটা নেই। নৌকার যিনি কাণ্ডারি আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি আপনাদের ফেলে ভারতে চলে গেছে, দিল্লিতে গিয়ে বসে আছে আর আমাদেরকে বিপদে ফেলে গেছে, তাই না? শেখ হাসিনা থাকলে অন্তত একটা গণতান্ত্রিক ব্যবস্থায় চলতো, তাই না? তিনি বলেন, আমরা বুড়ো হয়ে গেছি, বহুবার নির্বাচন করছি, এমপি হয়েছি, সরকার চালানোর অভিজ্ঞতা আমাদের আছে। আমার তো শেষ সময়, এটাই আমার হয়তো শেষ নির্বাচন। আমি আপনাদের কাছে শেষ সময়ে এসেছি, এবার আপনারা আমাকে আরেকবার সুযোগ দিবেন। ধানের শীষে ভোট
মানে ভালো, দামে সস্তা। আজই কিনুন জাদু ডিটারজেন্ট পাউডার। আপনার কাপড় হবে ঝকঝকে পরিষ্কার। MK international company.
দিয়ে আপনাদের কাজ করার সুযোগ করে দেবেন, বলেন বিএনপি মহাসচিব। মির্জা ফখরুল বলেন, আমরা বাংলাদেশকে স্বাধীন করেছিলাম, পাকিস্তান থেকে আলাদা হয়ে গেছি। পাকিস্তান আমাদের উপর খুব অত্যাচার করত, এজন্য আমরা আলাদা হয়ে বাংলাদেশটাকে স্বাধীন করেছিলাম। তিনি বলেন, সে সময় যারা পাকিস্তান সেনাবাহিনীকে সাহায্য সহযোগিতা করছে, আমাদের হাজার হাজার মানুষকে হত্যা করছে, এখন আবার ওরাই ভোট চাচ্ছে, তারাই ভোট চাচ্ছে, দেশ চালাবে। ফখরুল বলেন, যে দলটা আমার দেশটাকে বিশ্বাস করে না, স্বাধীনতাকে বিশ্বাস করে না, তার কাছে ভোট দিয়ে দেশের সর্বনাশ করব নাকি? করব না, তাই না? এই কথাটা আমাদেরকে বুঝতে হবে। তিনি বলেন, আমরা ১৯৭১ সালকে সব সময় মাথার উপর রাখতে চাই, কারণ ওইটাই আমাদের অস্তিত্ব, বাংলাদেশের অস্তিত্ব। মির্জা ফখরুল বলেন, আমরা রাজনীতি করি ব্যবসা করার জন্য না, আমরা রাজনীতি করি মানুষের কল্যাণের জন্য। বাপের বাড়িঘর জমি জমা বেচে রাজনীতি করি, নতুন করে জমি জমা বাড়িঘর কিনি না। আজকে একটা সুযোগ এসেছে, আপনাদের সঠিক সিদ্ধান্তের ফলে দেশটির কল্যাণ করতে পারবো। আপনারা যদি আমাকে সেই সুযোগ দেন, তাহলে আপনাদের সেবা করার সুযোগ পাব। Al Jazeera 24 Bangla news desk.